আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা। আমার মায়েরা বোনেরা, মাগে আল্লাহ মায়ের দোয়া কবুল করে মা। আমি তোমাদের বলি মা, মাগে খালাগে তোমরা হাল লেগা দোয়া করবে। নমাজে বসে বসে রাতে যখন তাহাজ্জুদের নামাজ পড়তে উঠবে আর উঠে দোয়া করবে, আল্লাহ তুমি লোকটার জবান খুলে দাও, আল্লাহ তুমি লোকটাকে কহার শক্তি দাও, আল্লাহ তুমি লোকটাকে চলার শক্তি দাও। মাগে মা নাই, মা মরে গেছে, তোমরা হার মায়ের মতন মা, মাগে আমার লেগে একটু দোয়া করিস মা, আমি তোমার ঘরে লেগে দোয়া করছি, তোমরা মা আমার লেগে একটু দোয়া করবে। আল্লাহ লোকটাকে তুমি হাত দাওনি, পা দিয়ে দাওনি, কিন্তু গলার আওয়াজটা কত সুন্দর দিয়েছিলে। লোকটা দু কথা কহে দুনিয়াতে বেড়াচ্ছিল, দশ টাকা কামাচ্ছিল, ছেলে পিলে লিয়ে খাচ্ছিল, মাদ্রাসা চালাচ্ছিল, কিন্তু লোকের লোকটাকে তুমি হাত পা দাওনি দাওনি, মুখের জবানটাও তুমি নিয়ে নিলে, আল্লাহ তুমি ঘুরিয়ে দাও। এই বলে একটু দোয়া করবেন আমার মায়েরা, আমার বোনেরা, আর খালারা, একটু দোয়া করিস গে, একটু দোয়া করিস গে খালা, তোমারাকে অনুরোধ করে যাচ্ছি গে মা, একটু দোয়া করিও। আর একজন আল্লাহর বান্দা একশো টাকা দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। তো ভাই আজ এই বিপদে পড়ে কতজনা যে মজা লিছে আর কতজনা যে মুছে তেল মাখাইছে। যেগুলা বক্তাকে মানুষ চিন্তক না, ওগুলা বক্তা এখন ভাইরাল হয়ে গেল আমি বসে যাওয়ার লেগে। তা আল্লাহ দিতেও পারে নিতেও পারে, আল্লাহ হাঁকে বসিয়ে দিলে অন্য জনাকে অন্য অন্য বক্তাগুলাকে ছেড়ে দিলে। তো ভাইরা আমার, আজ বড় দুঃখ লাগে, আমার বাঙালের একটা বক্তা মাওলানা আব্দুল জব্বার, ওই এমন ঠিস মেরে মেরে কোন জায়গায় যে জালসা করেছে যে আমার ফটো লাগিয়ে আমাকে ঠিস মেরে মেরে ও ওয়াজ করেছে, মানুষকে মিশাল দিয়েছে, দিয়ে ওই ভিডিওটা ফের ফেসবুকে মোবাইলে ছেড়ে দিয়েছে। তো ভাই তোমরা কে কইতে দিয়েছে তোমরা কহ, তোমরা কে কইতে দিয়েছে কহ। আমিও একদিন খুব কহেছি, খুব কহেছি, কিন্তু আল্লাহ কইতে দিয়েছিল, আল্লাহ নিয়ে নিয়েছে। তো ভাই ইজ্জতের সহিত সম্মানের সহিত আপনাকে সামনে যাহা কহিলু যতটুকুন কহিনু, আপনারা আর কথা গালা একটু আমল করে চলবেন। আর কাহুরি বাড়িতে যদি দুটা তিনটা বেটি হয় মাথা ভারী করবে না ভাইজি। বেটিরা বড় নিয়ামত, বেটি নিয়ামত জিনিস শোনা রাখো।
একটা বেটির কাছে যা ইজ্জত পাবে তার একশো ভাগ করে এক ভাগ ইজ্জত হতে বেটার কাছে পাবে না। কেন ভাই? বেটা, বেটার আর একটা নাম হলো ব্যথা। বেটার আর একটা নাম ব্যথা। বেটা লয় একজনা কাঁদছে, হ্যাঁ তুই কাঁদছিস কেন? তোর পাঁচটা বেটা বিদেশে খাচ্ছে, তুই তো মুচে পাক দেওয়ার কথা, তোর তো মুখে তেল মাখার কথা। কইছে বেটা কইস না বে, বেটা কইস না, বেটা লয় ব্যথা। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, বেটি রেখে ইজ্জত দিতে শিখেন, বেটি রেখে সম্মান করবেন, বেটি রেখে দো নজর করবেন না। এটা কঠোরভাবে আল্লাহ তার রসুলের অনুযায়ী নিষেধ আছে, সেহেতু বেটিদেরকে বড় ইজ্জত করবেন। আর একজন আল্লাহর বান্দা সামনে থেকে আইসা কি নাম বলল, পাঁচশত টাকা ফেরত দিয়ে চলে গেল। যে উদ্দেশ্যে যে নিয়াতে করে গেল দান, কবুল করো খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তাআলা মনের আরমান। আর একটা ছোট্ট ছেলে দেখে আইসা গেল, একশত টাকা ফেরত দিয়ে চলে গেল। তো যাই হোক ভাই, আমি বেমারি হালাতে অনেক কথা কহে লিনু, কথা কইতে হাঁকে মানা আছে, ডাক্তারি মতে ডাক্তারি মতে হাঁকে কথা কইতে মানা আছে, কিন্তু কি করবো জি ভাই, পেটের দায়ে পেটের দায়ে আপনার কে মন মানে না, আপনারা হাঁকে ডাকছেন, আর আমার মন মানে না, আমি আসছি। তাই আপনার আগে কচি মা, আপনার আগে কচি খাওয়া, আমি আর কথা কচি না, আমি এখান থেকে শেষ করছি। তো এখনো যারা দিব দিচ্ছি মনে করেছি, তো ভাই আরে গামছা খানটা আপনার কাছে পাঠাচ্ছি, আপনারা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা আপনারা যে যা পারবেন আপনারা শেষের বেলায় দেন। তো হানাফিরা বলে, বিশেষ করে হানাফিরা এই হাদিসটা আমল করে চলে, যার শেষ ভালো তার সব ভালো। এই কথাটা কিন্তু ওরা খুব মাইনা চলে, যার শেষ ভালো তার সব ভালো। তাই আমার ভাইয়েরা শেষের বেলায় আপনার কাছে দশটা করে টাকা আপনারা এই বানাত মাদ্রাসার জন্য আমার গামছাতে দেন, গামছা খান দিয়ে পাঠান।
গামছা লিয়া পালায় না যে, গামছা আমার, কিন্তু টাকা তোমার তোমার মাদ্রাসার লেগে। আল্লাহ তোমার আর এক বান্দা দুইশো টাকা দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। তো মায়া লোক যখন কাজে লেগে যেতেন বলছে আল্লাহ তোকে কইতে দিয়েছে তুই কহা, আল্লাহ তোকে কইতে দিয়েছে তুই কহা। তো ভাই আমি আজ বসে গেছি কইতে পারি না। তো ওই মৌলবিটা, ওই যে মাওলানা আব্দুল জব্বার, ও আমাকে মানে যে কি মানে মানে কটাক্ষ করে ও বেশ কিছু বক্তব্য দিয়েছে। কইছে ভাইজি আমি কোন আমলে কোন সময় কোন অবস্থায় আমি ওর সামনে কোনো গল্প করেছি, ওই গল্পটাকে জালসাতে করতে হবে, হাদিস কোরআন নাই। বক্তাটার গলা ভালো, বলতেও ভালো পারে, ও দুনিয়া বক্তব্য গেল, দুনিয়া বক্তব্য গেল। ওই আমার কোন পনেরো বছর আগে ওকে একটা গল্প শোনালছি, ও আমার ওই গল্পটা দিয়ে ওয়াজ শোনাইছে, মানুষকে মিশাল দিচ্ছে। তা যাই হোক ভাই বন্ধুরা আমার, কাউকে কষ্ট দিয়ে কেহ বড় হতে চাইবে না, কাউকে কষ্ট দিয়ে কেহ বড় হওয়া এটা আল্লাহর কাছে পছন্দ নয়। সেহেতু আমি কই গামছা গেছে হে? আচ্ছা, এই নারীর প্রেমে পাগল যারা এই জগতে দিশাহারা, এই নারীর প্রেমে পাগল যারা এই জগতে দিশাহারা, বলে মনিরউদ্দিন পাগলে। ভাইরে নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে, ভাইরে নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টারিং ছাড়িলে যাবে রোডের বাহিরে। ভাইরে নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। কিছু নারীর এমনি রীতি, কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে করে সতী। কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি। সরল মানুষ পাইলে রে ভাই, সরল মানুষ পাইলে।
কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি। সরল মানুষ পাইলে রে ভাই, সরল মানুষ পাইলে এ নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টারিং ছাড়িলে যাবে রোডের বাহিরে। ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে, ভাইরে নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। আমার মায়েরা, আমি আগে খুব লম্বা সুরে সুরে গাজাল গেয়েছি, কিন্তু এখন গাজালে সুর দিতে গেলে আওয়াজ ফেটেইছে। তো যাই হোক, আপনার দোয়াই আল্লাহর দয়ায়, আল্লাহর আপনার দোয়াই আল্লাহর দয়ায় আল্লাহ মেলাখানি মদত করেছে। যেহেতু কথা কইতে পারছ না, এখন কথা কইতে পারছি, সে কইতে ভালো না লাগুক, সে শুনতে ভালো না লাগুক, তা গামছা চলে এসছে। আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ভাই, কথা কইতে কইতে লাস্টে খানে।